আমাদের দুইটা অংশ, একটা হলো ভারত আর হলো আমার দেশ সংস্কার। ভারত নিয়ে আমাদের অনেক জুজুর ভয় দেখানো হয়েছে, সেই দিন শেষ। এই ভারতের জন্য আমরা নির্যাতন নিপীড়িত 54টা বছর। সর্বশেষ দেখলেন আপনারা আমাদের ক্রিকেটার মোস্তাফিজকে নিয়ে কি করলো। বেশারম নির্লজ্জ জাতি হলো ভারত। আমরা চিনতে পারছি, কিন্তু আমার নেতারা চিনতে পারেন নাই। এদেরকে চেনাইতে হবে। ভারত যত বড় হেডমি থাকুক, হ্যান করেন ত্যান করেন, কিছু করতে পারবেন না। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাদের ধারণ করতে হবে ভারত আমাদের একমাত্র শত্রু এবং তার চিরশত্রু। এর সাথে ফয়সালা হবে মাঠে। ভারতের যদি শক্তি থাকতো নিজের বাহিনী পাঠায় 15 আগস্ট নিয়ে যেতে পারতো শেখ মুজিবকে, পারেন নাই। আসলে তার কোমরেই জোর নাই। ওই সিঁদুর যুদ্ধ দেখছেন, তারপরে মিথ্যাচার করে যাচ্ছে। এটাই ভারত। ভারত কোন যুদ্ধে জিতেন নাই, 71-এ জিতছেন তা আমাদের জন্য, আবার পুরোটা উনি নিয়ে নিছেন। বেঈমান নিমক হারাম একটা জাতি। এখন সময় হয়েছে প্রতিবাদ প্রতিরোধ না, প্রতিশোধ নেওয়ার সময়। ভারতের প্রশ্নে একটাই কথা, তিন তালাক। ভারতের সম্পর্কে তিন তালাক। তালাক হলে যা হয় তার সাথে আমার সম্পর্ক তাই। আমরা ওই রাজনীতিবিদ দেখতে চাই যারা এই তিন তালাকে বিশ্বাসী। আমি কম খাবো, নিজেরটাই খাবো, ভারতের কোন দয়া চলবো না। ডক্টর ইউনূসকে একটা জায়গায় আমি প্রশংসা করি, ভারতের চোখে চোখ রাখতে শিখাইছেন, আমরা শিখতেছি, সাহস পাচ্ছি, ইনশাল্লাহ আপনারাও পাবেন। আমাদের মুরব্বীদের বলবো, ভারতকে কোনো আমলেই নেবেন না, ও কিছুই করার ক্ষমতা নাই।